এশিয়া মহাদেশের বিখ্যাত বিখ্যাত ব্যক্তি, অনেক বেশি অনেক বেশি ভাইরাল, ঠিক আছে? তো ওনার যে খাবারের যে পিছনের গল্প, এটা আমি আজকে জানতে এসেছি। আর আমার সাথে সাথে তো আপনারা থাকবেন, দেখবেন, শুনবেন, জানবেন, আশা করি সবার ভালো লাগবে। আমি আপনার কাছে একটা কথা জিজ্ঞাসা করব ভাইয়া।
হ্যাঁ, বলেন।
আমার কথা হচ্ছে যে আপনি এই যে এত পরিমাণ খাবার খান, এত পরিমাণ খাবার আপনি খান, হ্যাঁ, এটা কি আসলে কি আপনি খান, নাকি আপনার ভিতরে আমি শুনেছি নাকি জিন এরকম কিছু আছে, এরকম কোনো ব্যাপার আছে আপনার কাছে ভাইয়া?
আসল কথা কি, আমার কাছে জিন মিন কিছুই নাই, এটা আমি রিয়েলি খাই, ছোটোর থেকে আমার খাওয়া অভ্যেস।
ওকে, ওকে,
আমার যেসব ৮ বছর বয়স সেসব থেকে আমার খাবার অনেকটা খাই বা খাবারের রুচি অনেক বেশি।
আচ্ছা,
এই জন্য খেতে খেতে আজকে এমন বাংলাদেশে ভাইরাল হয়েছি, এখন এক নামে চিনে, খাদক জহির নামে।
ওকে,
এই জন্য আজকে এইখানে আপনি আমার সামনে আসছেন, অনেক প্রশ্ন করতেছেন, প্রশ্নের উত্তর দিতে হবে। আরেকটা বিষয়, আমার সাথে সবসময় আমার বাইকনা লগে থাকে।
জি জি। এই যে দর্শক, উনি কিন্তু মামু আর উনি কিন্তু ভাগনা, মামু ভাগনা। আপনারা সবাই কিন্তু দেখেন ওদেরকে প্রচুর পরিমাণ খায়, প্রচুর পরিমাণ খায়, ঠিক আছে? তো এই পিছনের গল্পটা শোনার জন্যই আজকে কিন্তু আমি মিরপুরে চলে এসেছি। অনেক খোঁজাখুঁজির পরে কিন্তু আমি কিন্তু মামু ভাগনাকে পেয়ে গেলাম, ঠিক আছে? তো শুনি আমরা ওনার গল্পটা শুনি আসলে, হ্যাঁ। তো জি বলুন।
ছোটোর থেকে আমি অনেক খাবার খাই, মানে আমার মা ছোটোর থেকে পান্তা ভাত, কাঁচামরিচ, পেঁয়াজ দিত, এটা অতিরিক্ত আমি বসি খাই।
জি জি,
ওইখান থেকে খেতে খেতে আমার এই খাবারের রুচিটা বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর তো আরও বহুত খাবার আছে, এখন বাংলাদেশে এক নামে চিনে, খাদক জহির নামে। আর আমি খাইলেই আমার খিদা লাগে, আর না খাইলে আমার কোনো খিদা লাগে না।
আচ্ছা আচ্ছা। আমি কিন্তু প্রচুর ভিডিও দেখেছি, প্রচুর ভিডিও দেখেছি ওনার।
জি,
হচ্ছে আমি আজকে ইন্টারভিউ নিব, আমি কিন্তু মানে উনি যে একটু আমাকে একটু সময় দিবে এটাও কিন্তু পাচ্ছে না, হ্যাঁ। তো ওনার কি বলবো, এখানেও কিন্তু উনি শুটিংয়েই আছে, হ্যাঁ। তো এই শুটিংয়ের ফাঁকে কিন্তু আমি ওনার কাছ থেকে একটু সময় নিয়ে আমি ইন্টারভিউ নিচ্ছি। তো এই তো। তো আপনার কাছে কেমন লাগছে আমাদের এখানে এসে, আমাদের সাথে গল্প করে কেমন লাগছে?
এইখানে এসে আল্লাহর রহমতে ভালোই লাগতেছে।
জি
আমি সবার সাথে চলাটাই পছন্দ ভালো করি।
জি
আর আল্লাহ জানি যে পর্যন্ত বাঁচায় রাখে ওই পর্যন্ত জানি আমি সবার সাথে মিলামিশে চলতে পারি, আর আমি কাজ জানি ভালোভাবে করে মানুষের উপহার দিতে পারি।
জি জি জি।
এই আর বাকিটা আমার বাইকনার কাছে শোনেন।
আর
আচ্ছা দর্শক, ওনার কথা তো আমি শুনলাম, ঠিক আছে, আপনারাও শুনেছেন। তো এখন যাচ্ছে ওনার ভাগনার কাছে, ভাগিনা দেখবো কি বলে, ঠিক আছে? তো শুনেন ওনার ভাগিনার মুখে ভাগিনা কি বলে, আমরা সবাই শুনবো। জি আপনি বলুন।
আপনার আপনার কথা আমি একটু শুনছিলাম যে কিভাবে খায় বা মানুষে কয় যে জিনে খায়।
জি
আসলে জিনে খায় না, জিনে খায় না, আমার মামুই খায়।
জি, আচ্ছা,
ছোটবেলার থেকে একটু খাওয়া দাওয়ার প্রতি ওনার একটু রুচি, বা উনি খাইলে হয়তোবা উনি করতে পারে।
জি
মানুষে বলে যে হয়তোবা ফালাই দেয় খাবার বা জিনে খায়, আসলে কিন্তু জিনে খায় না। এটি কিন্তু সবসময় আমি অল টাইম মামুর সাথেই থাকি বা প্রতিটা ভিডিওতেই থাকি, আমি দেখি বা যারা যারা ভিডিওর ভিতরে থাকে, অনেক লোকজন থাকে, তারাও দেখে, কিন্তু আসলে কিন্তু উনি অপচারও করে না এবং ফালায় না। কিন্তু একটা জিনিস ইদানিং ভাল লাগে যে মামু এই ভিডিওর থেকে কিছু টাকা ইনকাম করে গরিব দুঃখিনীর মাঝে অনেক কিছু মামু সাহায্য করে। এই জিনিসটা আমার কাছে খুবই ভাল লাগে মামুর।
জি ভাইয়া, জি, এক মিনিট, এক মিনিট। আসলে আমার কাছে ওই বিষয়টা খুবই ভালো লেগেছে। আমি পার্সোনালি আমি খুবই আনন্দিত যে উনি এত ভালো মনের একজন মানুষ যে রাস্তার মধ্যে হচ্ছে গরিব দুঃখীরা যারা থাকে কম বেশ সবাইকে একটু হেল্প করে, ঠিক আছে? তো এটা আমার একদম অন্তরে মানে গেঁথে গেছে। এটার জন্য কিন্তু আমি এত জায়গা ঘুরে, এত জায়গা ঘুরে কিন্তু আমি ওনার আজকে ইন্টারভিউ নিতে আসছি। তো এই তো, তো তারপরেরটা বলেন।
তবে আমি দেশবাসীর কাছে, অল বিশ্বে আমি তাগো কাছে দোয়া চাই যে আমার মামুর জন্য আপনারা একটু দোয়া করবেন, যেন উনি এই ভিডিওর মাধ্যমে বা এই খাওয়া দাওয়ার আমরা বিনোদনের মাধ্যমে যেন গরিব দুঃখিনীর পাশে দাঁড়াইতে পারি বা মামু দাঁড়াইতে পারে। সবাই একটু মামুর জন্য দোয়া করবেন আর বেশি বেশি ভিডিও দেখবেন আমাদের, সব সময় আমাদের ইউটিউব চ্যানেল বা পেজের পিছনে থাকবেন, ভালো ভালো ভিডিও পাবেন।
দর্শক, আমরা শুনলাম মামু ভাইগনার গল্প। আশা করি আপনাদের, আমার তো ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লেগেছে ইনশাল্লাহ। আর পরবর্তী সময়ে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসব। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.